আসসালামু আলাইকুম। তো আম মাখা খাচ্ছিলাম, এটা আমার শাশুড়ির হাতের মাখানো আম ভর্তা, বেশ মজা হয়েছিল, সবাই মিলে খেয়েছি। কন্যার ফুপু আসছে সিলেট থেকে, কন্যার জন্য গিফট নিয়ে আসছে, তো গোল্ডের চেইন নিয়ে আসছিল। আর আমি হচ্ছে সবার জন্য ডিম হচ্ছে রান্না করেছি, এটা ছিল মাছের ডিম, বেশি করে আলু পেঁয়াজ দিয়ে তারপর হচ্ছে ভুনা করেছি, খেতে বেশ মজা হয়েছিল। আর এটা আমার শাশুড়ির হাতে রান্না করা ছোট মাছ, পাতলা ঝোল করে, এটা সবাই অনেক বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা? তো এই হচ্ছে আজকের নতুন একটা ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন সবাই আপনারা? তো আম মাখা খাচ্ছিলাম, এটা আমার শাশুড়ির হাতের মাখানো আম ভর্তা, সবাই মিলে একসাথে বসে খেয়েছি। আর কন্যার ফুপু আসছে সিলেট থেকে, তো সে একটা গিফট নিয়ে আসছে। গেস করেন তো এটার মধ্যে কী থাকতে পারে। তো গোল্ডের চেইন নিয়ে আসছিল মেয়ের জন্য, তার ভাতিজির জন্য। তো সবাই মিলে আমরা হচ্ছে বেশ বসে আনন্দ করছিলাম, সবাই একসাথে বসে গল্প করছিলাম। তো এই ছিল চেইনটা। হঠাৎ করে আবহাওয়া একদম অন্ধকার হয়ে আসছে আর প্রচণ্ড বাতাস ছিল, দেখতে পাচ্ছেন আকাশ একদম মেঘলা, ঝুম বৃষ্টি শুরু হবে দেখে মনে হচ্ছে। আর বৃষ্টি আসার আগ মুহূর্তটা অনেক সুন্দর। বেবির জন্য, বেবির শপিং এগুলো, তো ওর জন্য হচ্ছে প্যাম্পার্স নিয়ে আসছে। এই প্যাম্পার্সের কোয়ালিটিটা একদমই ভালো ছিল না। স্যাভলন আর হচ্ছে অলিভ অয়েল, স্যাভলনের ওয়াইপস নিয়ে আসছে বেবির জন্য। আর হচ্ছে মাছের ডিম, এই যে দেখতে পাচ্ছেন অল্প মাছের ডিম ছিল, তাই আমি ভাবলাম বেশি করে পেঁয়াজ আর আলু কুচি করে দিলে পরিমাণটাও বেশি হবে আর এটা খেতে বেশ মজা লাগে। তো মশলা সব এই যে ব্লেন্ডার করা ছিল, আমি সব ধরনের মশলা দিয়ে কাঁচামরিচ, হলুদ, মরিচ, লবণ, তারপরে ধনিয়া গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর তেল সামান্য দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছিলাম। আর ডিমগুলো হচ্ছে এরকমের দানা দানা থাকলে এরকম একটু ভেঙে দিলে সেটা আরও বেশি হচ্ছে মজা হয়। তো এরপর সবগুলো খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছিলাম। আর পরবর্তীতে আমি কড়াইতে আবার তেল দিয়ে তারপর আবার ডিমগুলো ছেড়ে দিয়েছি, কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এটা একদম শুকনো শুকনো হবে, ভাজা ভাজা, খেতে বেশ মজা লাগবে। আর আমার শাশুড়ির হাতের এই যে রান্না করা ছোটো মাছের তরকারি, এটা একটু ঝোল ঝোল করে রান্না করলে খেতে মজা লাগে, তো সবার পছন্দের খাবার এটা ছোটো মাছ। তো এভাবে করে রান্না করেছে, সবাই মিলে খেয়েছিলাম, বেশ মজা ছিল। আর এই ছিল হচ্ছে আমার মাছের ডিম, যেটা আমি রান্না করেছি। সবাই খেয়ে বলেছে না বেশ মজা লেগেছিল খেতে। আর এই যে লুবি দিয়ে হচ্ছে মাছ দিয়ে, যেটাকে বরবটি বলি আমাদের এলাকায়। তো এই যে আজকের খাওয়া দাওয়া ছিল এগুলোই। ছোট মাছ, এখানে 3-4 রকমের মাছ ছিল আর কি, টাকি মাছ। আর এই ছিল হচ্ছে ঢেঁড়স ভাজি, ঢেঁড়সটাও ভাজি করেছিলাম। এই ছিল আজকের খাওয়া দাওয়া। Thanks for watching, আল্লাহ হাফেজ।